নমস্কার। আজকের আলোচনা হচ্ছে অশৌচ পালন কতদূর পর্যন্ত করা যায়, কতদিন পর্যন্ত দশ রাত্রি, কোন কোন জ্ঞাতি পর্যন্ত দশ রাত্রি হয় এবং তিন রাত্রি অশৌচ কাদের কাদের হয়, কোন কোন ক্ষেত্রে হয়। তারপরে আসছি এইবার কাল অশৌচ। এই অশৌচ আর কাল অশৌচ নিয়ে আজকের আলোচনা। আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে কতদিন আপনার অশৌচ পালন করা কর্তব্য এবং যেটা করতেই হবে। প্রথমেই আসি, আমাকে দিয়ে বোঝাই, তা না হলে আপনাদের যদি বলি পিতা, পিতামহ, পপিতামহ, বৃদ্ধ পিতামহ বা অন্যান্য দিক দিয়ে বোঝালে হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে। যেটা সহজভাবে বুঝতে পারবেন আমি সেটাই আপনাদের বলছি। ধরুন আমার দাদু, তারা যে কটা ভাই, সেই ভাই কটার যতগুলো নাতি আছে সেই পর্যন্ত আমার দশ রাত্রি অশৌচ হবে। এবং তার পরবর্তীতে আমরা এই ভাইগুলো যতদিন বেঁচে থাকব, পরিবারের কেউ মারা গেলে আমাদের ছেলেপিলেরও অশৌচ হবে। তারপরে আমরা চলে গেলে এই যে ছেলেপিলেগুলো আছে পরবর্তী প্রজন্ম, এদের তিন রাত্রি অশৌচ হবে। এই তিন রাত্রি অশৌচ সেটা কার কার ক্ষেত্রে হবে এবং কি কি ক্ষেত্রে তিন রাত্রি অশৌচ পালন করা হয় সে ব্যাপারটায় পরে আসি। এইবার এই যে দশ রাত্রি যে অশৌচটা পালন করা হয়, এইটা হচ্ছে সপিণ্ড পর্যন্ত। সপিণ্ড অর্থাৎ আমি মারা গেলে আমাকে মেশানো হবে পিণ্ডদানের সময়, বাৎসরিকের সময়, আমার পিতা, পিতামহ, পপিতামহ, অর্থাৎ আমার বাবা, দাদু, দাদুর বাবা। তাহলে আমাদের পরিবারে দাদুর যতগুলো ভাই আছে বা তাদের নাতিরা আছে, সেই আমার দাদুর বাবার সঙ্গেই মিশবে। সেই জন্য এদের প্রত্যেকের সঙ্গে আমার দশ রাত্রির অশৌচ। কিন্তু আমার ছেলেপিলের বেলায় যতদিন আমরা থাকবো তাহলে আমার পরিবারেরও কিন্তু অশৌচ হবে, যেহেতু আমি পালছি দশ রাত্রি। তার পরবর্তী থেকে তিন রাত্রি হয়ে যাবে। এই তিন রাত্রি অশৌচ কাদের? সে পরিবারের জ্ঞাতি গোষ্ঠীরই হোক বা অন্যান্য কেউ ক্ষেত্রেও যে তিন রাত্রি পালন করা হয় সেটা কাদের কাদের ক্ষেত্রে বলছি। আমাদের স্বগোত্রের যদি কেউ মারা যায় তিন রাত্রি অশৌচ পালন করতে হয়। যদি আমরা কোনো শবদেহের সঙ্গে স্বজাতি, আত্মীয় স্বজন, পরিজন বা যাই হোক, বা যদি কেউ নাও হয় বা অন্য জাতিরও হয়, তাও যদি আমরা দাহকার্য করতে শ্মশানে যাই, আমাদের তিন রাত্রি অশৌচ পালন করতে হয়। আর তিন রাত্রি অশৌচ পালন করতে হয় মামা মামি মারা গেলে পারে। আর তিন রাত্রি অশৌচ পালন করতে হয় গুরুদেব মারা গেলে পারে। এইগুলো হচ্ছে তিন রাত্রি অশৌচ।
এটা সবার ক্ষেত্রেই এই তিন রাত্রি পালন করতে হয়। আর দশ রাত্রি তো আমি আগে বললাম, এইগুলো আমাদের পালন করতে হয়। আর যদি শিশু মারা যায়, এগুলো ডুব দিয়ে মুক্তি, বা যদি কেউ গ্রামেও মারা যায় সেদিনও আপনাকে শোনার সঙ্গে সঙ্গে, মানে মৃত কেউ মারা গেছে বা মৃত ব্যক্তির বাড়িতে গিয়েছেন, অবশ্যই ডুব দিতে হবে। এগুলোকে ডুবে মুক্তি বলা হয়। এই হচ্ছে অশৌচ ব্যবস্থা। এরপরে যদি কিছু জানার থাকে সরাসরি আমাকে ফোন করে আপনারা জেনে নেবেন। সোম বুধ শুক্র সন্ধ্যা সাতটার পর থেকে দশটা পর্যন্ত যে কোনো বিধিবিধান, জ্যোতিষ, বাস্তু, ফেংশুই, পৌরোহিত্য বা শাস্ত্র বিষয় কিছু জানার থাকলে আমাকে সরাসরি ফোন করুন। নমস্কার।